বিভিন্ন সময়ে চাকরি পরীক্ষায় আসা একটা কোশ্চেন, যে কোশ্চেন এসেছে সময় ও দৈর্ঘ্য থেকে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কোশ্চেনটা কি বলেছে? একটি ট্রেন দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দুটি ব্রিজকে যথাক্রমে পঁচিশ সেকেন্ড ও সতেরো সেকেন্ডে অতিক্রম করে। ঠিক আছে, মানে দুশো দশ মিটার একটা দৈর্ঘ্যের ব্রিজকে অতিক্রম করেছে পঁচিশ সেকেন্ডে, আর একশো বাইশ মিটার দৈর্ঘ্যের একটা ব্রিজকে অতিক্রম করেছে সতেরো সেকেন্ডে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের হিসাব করতে হবে। এক্ষেত্রে একটা বেসিক ধারণা দিয়ে দিই যে কোনো ট্রেন যখন কোনো ব্রিজকে অতিক্রম করে তখন আসলে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য প্লাস ওই ব্রিজটার দৈর্ঘ্যকে অতিক্রম করে। ঠিক আছে, তার মানে এই যে দুশো দশ মিটার অতিক্রম করেছে, দুশো দশ মিটার একটা ব্রিজ অতিক্রম করেছে পঁচিশ সেকেন্ডে, তার মানে ট্রেনটা পঁচিশ সেকেন্ডে দুশো দশ মিটার দৈর্ঘ্যের ব্রিজ প্লাস তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করেছে। এটা অমিট করা আছে, এটাকে ফাইন্ড আউট করতে পারলে আমরা ক্লিয়ার হয়ে যাবে। আবার বলছি, দুশো দশ মিটার দৈর্ঘ্যের ব্রিজ অতিক্রম করেছে পঁচিশ সেকেন্ডে, এর অর্থ হলো ট্রেনটা পঁচিশ সেকেন্ডে দুশো দশ মিটার দৈর্ঘ্যের ব্রিজ প্লাস ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করেছে। একই রকম ভাবে সতেরো সেকেন্ডে একশো বাইশ মিটার দৈর্ঘ্যের একটা ব্রিজকে অতিক্রম করেছে, এর অর্থ হলো ট্রেনটা সতেরো সেকেন্ডে একশো বাইশ মিটার দৈর্ঘ্যের একটা ব্রিজ প্লাস ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করেছে। এবারে বলেছে ট্রেনটার দৈর্ঘ্য কত হবে সেটা আমাকে হিসাব করতে হবে। কি বলেছে এখানে না, পঁচিশ সেকেন্ডে ট্রেনটা দুশো দশ মিটার দৈর্ঘ্যের একটা ব্রিজ প্লাস তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করেছে। আবার কি বলেছে না, সতেরো সেকেন্ডে ট্রেনটা একশো বাইশ মিটার দৈর্ঘ্যের একটা ব্রিজ প্লাস তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করেছে। নিজের দৈর্ঘ্য তো ফিক্সড, সেই জন্য আমি এই পার্টটাকে কি করলাম, অমিট করে দিলাম। ঠিক আছে, তাহলে এই দুটো জায়গা থেকে আমরা বলতে পারি যে ট্রেনটা আট সেকেন্ডে যাবে কতটা, দুশো দশ মাইনাস একশো বাইশ মানে অষ্টাশি মিটার। আবার একইভাবে বলতে পারি যে ট্রেনটা পঁচিশ সেকেন্ডে কত দূর যাবে, অষ্টাশি বাই আট ইন্টু পঁচিশ মিটার সমান কত, আট এগারো অষ্টাশি, পঁচিশ এগারো দুশো পঁচাত্তর মিটার। এখানে কি পেলাম, ট্রেনটা পঁচিশ সেকেন্ডে যাচ্ছে দুশো পঁচাত্তর মিটার। প্রশ্নে কি পেলাম, ট্রেনটা দুশো দশ মিটার দৈর্ঘ্যের ব্রিজকে অতিক্রম করে পঁচিশ মিনিট পঁচিশ সেকেন্ডে। তাহলে আমরা এখান থেকে সহজেই বলতে পারি যে যে পঁচিশ সেকেন্ডে এখানে কি পেয়েছিলাম, দুশো দশ মিটার যুক্ত তার নিজের দৈর্ঘ্য। এখন পঁচিশ সেকেন্ড এখানে কি পেয়েছি, দুশো পঁচাত্তর মিটার পেয়েছি। তার মানে কি ট্রেনের দৈর্ঘ্য কত, তাহলে এই ট্রেনের দৈর্ঘ্য হলো দুশো পঁচাত্তর মাইনাস দুশো দশ মিটার সমান পঁয়ষট্টি মিটার। একই রকম ভাবে করতে পারতাম যদি সতেরো সেকেন্ড হিসাব করতাম তাহলে একশো বাইশ বাদ যেত, যে রেজাল্টটা আসতো সেখান থেকে একশো বাইশ বাদ যেত, সেখানেও দেখা গেত ট্রেনের দৈর্ঘ্য হতে হতো পঁয়ষট্টি মিটার। তাহলে option C, C correct answer.